বাংলাদেশের টেস্ট ও পিএসএল এর জন্য নাহিদ রানাকে পুরো মৌসুম পাবে না আবাহনী। তাতে কষ্ট নেই, দেশের ক্রিকেটের উন্নতি হবে বলে আনন্দিত কোচ হান্নান সরকার। সুযোগ পেলে লিটন, রিশাদের মতো অন্যদেরও এনওসি দেওয়া উচিত বলে মনে করেন তিনি। বলছেন, ডিপিএলে শিরোপা জিততে সব ম্যাচকেই দেখা হচ্ছে ফাইনালের মতো করে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আবাহনীর পেসার কাজ করছেন দলটির ফিজিওর সাথে, তবে গায়ে জাতীয় দলের জার্সি। রানাকে পুরো স্বাধীনতা দেয়া হয়েছে। ইনজুরি মুক্ত রাখতে সতর্ক রয়েছে আবাহনীও। রানা প্রথমবার খেলবেন ফ্র্যাঞ্চাইজি লিগে, তার সাথে লিটন ও রিশাদও রয়েছেন। আগে কখনো এভাবে পুরো আসরের জন্য এনওসি দেয়া হয়নি। হান্নান সরকার এমন সিদ্ধান্তে একাধিক সুফল দেখতে পাচ্ছেন।
গত বছর কিছু ফল দেখা গেছে, এবার এটা আরও স্ট্রংলি দেখা যাচ্ছে যে সেটাকে ফলো আপ করা হচ্ছে এবং আমার কাছে মনে হয় যে এটা প্লেয়ারদের উন্নতির পাশাপাশি বাংলাদেশ ক্রিকেটের উন্নতির জন্য কাজে লাগবে। এবং এই প্লেয়ারদের এনওসি দেওয়ার মানে সে জায়গায় আরেকটা প্লেয়ারকে রিপ্লেস করা হচ্ছে। আজকে লিটন যাওয়ার কারণে নিশ্চিতভাবে সেখানে যাকে খেলানো হবে সে হয়তোবা নিজেকে রেডি করার একটা সুযোগ পাবে। সো এইভাবে করে চিন্তা করে কিন্তু দুই দিক থেকেই লাভবান হওয়া সম্ভব।
ঈদের বিরতির পর শুরু হয়েছে অনুশীলন। কাগজে কলমে একটু পিছিয়ে থাকলেও আবাহনী এখন শিরোপার সবচেয়ে বড় দাবিদার।
চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রেও আমি আবাহনীকে স্টেপ বাই স্টেপ কার সঙ্গে কীভাবে খেলবো সেটা সাজিয়েছি, সেই সাজানোর মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তারপরে যদি হোঁচট খাই তখন কিছু সময়ের জন্য আমাকে একটা ব্রেক নিতে হবে, সেই ব্রেক নিয়ে আবার সেটাতে ফিরে আসতে হবে। চ্যাম্পিয়নশিপটা আমি আবারও বলি যে দিন শেষে আলটিমেট গোল চ্যাম্পিয়নশিপ না হলেও আমরা এই প্রসেসের মধ্যেই যেহেতু আছি সেই প্রসেসটা আমরা মেনটেন করার চেষ্টা করব।
জাতীয় দলের ক্যাম্প শুরু হওয়ার কথা 12 এপ্রিল। সেই দিনই রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। মোহামেডান ম্যাচের জন্য শান্ত, মুমিনুল ও রানাকে ধরে রাখতে আবেদন করতে চায় ম্যানেজমেন্ট।
কাগজে কলমে দেখলে আমাদের তিনজন রয়েছে, শান্ত রয়েছে ক্যাপ্টেন, মমিনুল রয়েছে, নাহিদ রয়েছে। আমরা হয়তো বা একটা প্ল্যান করছিলাম যে এরকম কোনো একটা আবদার বা একটা আশা পূরণ করার চাওয়া যায় কিনা যে ক্রিকেট বোর্ডের কাছে যে 12 তারিখে ম্যাচটার জন্য তাদেরকে ছাড়া যায় কিনা, যদিও তারপরে সপ্তাহখানেক সময় থাকবে, বাট বাংলাদেশ ক্রিকেটের ওভারঅল চিন্তা করে তারা যেটাই করবেন সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব।
রোববার শাইনপুকুরের সাথে ম্যাচ দিয়ে শুরু হবে শিরোপার মিশন। 8 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে সবার উপরে বর্তমান champion. Mazharul Islam, Independent News.